বিএসএফ এর কাজে কেন বাধা দিল বিজিবি? বিস্তারিত জানতে হলে দেখুন সম্পূর্ণ ভিডিওটি।
আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। তো আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি আগের থেকে একটু সুস্থ আছি, মানে একটু উন্নতি হয়েছে আর কি। তো তারপরেও আমি কিন্তু হাঁটতে পারছি না, তো মানে পায়ের অবস্থা এখনও গুরুতরই আছে, ঘা এখনও শুকায়নি। তো যাই হোক, মানে এমনিতে অসুস্থ, তার উপর আবার আমাদের এদিকে মানে দহগ্রামের অবস্থা খুবই খারাপ, আমরা হুমকির মধ্যে রয়েছি। তো আমরা দহগ্রামের মানুষ খুবই হুমকির মধ্যে রয়েছি। আর আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলে বুঝতে পারবেন ইনশাল্লাহ যে কীরকম সমস্যায় আছি আমরা। ভারত বাংলা, আমাদের বাড়ি হচ্ছে একদম ইন্ডিয়ার কাছাকাছি, এই জন্য হচ্ছে ভয়টা একটু বেশি। আর তাছাড়া মানে বিজিবি এবং বিএসএফ এর মধ্যে মানে সংঘর্ষ লাগছে আর কি। তো কারণটা কি এবং কিসের জন্য এই সমস্যা এবং কিসের জন্য আমরা দুশ্চিন্তায় আছি, আপনারা আশা করছি ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন।
আমাদের দহগ্রামের সীমান্তে দেখেন বিজিবির ঢল নামছে, এদিকে সাধারণ মানুষও অনেক ভিড় জমাইছে। কেননা ইন্ডিয়ার সীমান্তে বিএসএফ কাঁটাতারের বেড়া দিচ্ছে, কিন্তু ওরা স্বাভাবিক যে আইন রয়েছে সেই আইন ভঙ্গ করতেছে। নিয়ম অনুযায়ী কাঁটাতারের বেড়া ইন্ডিয়ার ভেতর 150 গজ দূরে দেওয়ার কথা, কিন্তু সেই আইন ভঙ্গ করে বিএসএফ একদম বেড়া দিচ্ছে বাংলাদেশের সীমানার সাথেই একদম কাছাকাছি। আপনারা দেখেন, এই যে দেখেন ইন্ডিয়ার মানে বেড়া কোথায় দিছে এবং এই যে এক হাত কাছেই আমাদের হচ্ছে বাংলাদেশের সীমানা। আপনারা দেখেন কি মানে এই যে মানুষগুলোর পাশেই কিভাবে ওরা মানে এই কাজ করছে। এই কাজে মানে হচ্ছে বাংলাদেশের বিজিবি বাধা দিয়েছে এবং ওদের কাজ আটকে দিয়েছে। তারপর হচ্ছে সাধারণ মানুষেরও অনেক ভিড়, মিছিল, চিল্লাচাটি শুরু হয়েছে। তো গতকাল 25 জানুয়ারি 2024-এর ঘটনা এটি। তারপর হচ্ছে 25 জানুয়ারি রাতে সারা রাত ধরে বিজিবি পাহারায় ছিল এবং খুবই চেষ্টায় আছে ওদের কাজ আটকে দেওয়ার জন্য। তো এক পর্যায়ে যখন বিএসএফ কাজ করতেছিল তখন বিজিবি আটকে দেওয়ায় ওরা কাজ ছেড়ে মানে হচ্ছে চলে গেছিলো, কিন্তু পরবর্তীতে আবার দেখা যাচ্ছে ওরা জোর করে এসে বেড়া দিয়ে দিয়েছিল। তারপর থেকে এরকম ভিড় এবং বিজিবি সব সময় পাহারায় ছিল, এখনও পর্যন্ত আছে। তবে আমাদের দহগ্রামের অবস্থা ততটাও ভালো না, যে কোনো সময়ের মধ্যে মানে গুলির অর্ডার রয়েছে, গুলি বা সংঘর্ষ আবার গোলাগুলি হতেও পারে। মোট 9টা ওয়ার্ড নিয়ে আমাদের দহগ্রাম ইউনিয়ন, এখানে বাস প্রায় 30,000-এরও বেশি মানুষের। তো ভারতের বিএসএফ অনৈতিক কাজ চালাচ্ছে বলে আমাদের দহগ্রামের মানুষজন এবং বিজিবি এটাই বলতেছে। আর এদিকে হচ্ছে বিজিবি মানে হচ্ছে প্লাস্টিকের তাঁবু টাঙিয়ে রাতে এখানে ছিল। তো এ দেখেন অনেক মানুষ এখানে হচ্ছে রয়েছে, অনেক মানুষের ভিড় এখানে। তারপর হচ্ছে দেখেন একদম কাছাকাছি কিভাবে বেড়া দিচ্ছে ইন্ডিয়ার বিএসএফ। তো এই জন্য হচ্ছে আমাদের সাধারণ মানুষও অনেক ভিড় জমাচ্ছে এবং সোচ্চার হচ্ছে। তো মানে ধরা যায় যে ওরা অনৈতিক একটা কাজ করতেছে বা জোরপূর্বক দখলও বলা যায়। তো এটা হচ্ছে আমাদের দহগ্রামের সাধারণ মানুষ মানতেছে না এবং বিজিবিরা আটকাতে মানে হচ্ছে যথাযথ ব্যবস্থা নিচ্ছে আটকানোর জন্য, কিন্তু তারপরেও ওরা কাজ চালিয়ে যাচ্ছে। তো আমরা বলা যায় যে খুবই বিপদের মধ্যে রয়েছি, হুমকির মধ্যে। তো আপনাদের কাছে আমি বলতে চাই যে দেখেন, যদি হঠাৎ করে আমার চ্যানেলে ভিডিও আপলোড দেওয়া বন্ধ হয়ে গেছে বা আমার দেখা পাচ্ছেন না আর, তাহলে ধরে নেবেন যে অবশ্যই কোনো না কোনো আমরা বিপদে আছি এবং আমাদের কোনো মানে হচ্ছে বিপদ হয়েছে।